বাবাই, আজকে কি খাবে?
অনেকদিন তরকার ডাল করোনি, আজকে একটু তরকার ডাল করো।
ঠিক আছে। প্রথমে নুন দিয়ে আর জল দিয়ে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নেব। এই দেখো, আমার কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো করে নেব। মশলার মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এসবগুলোকে আগে ভালো করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আদাটাকে ভালো করে কেটে নেব। পাতলা করে কাটতে হবে না, বা খুব মোটা থাকলেও হবে না।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো,
এই যে আদা রসুন হয়ে গেছে। এবারে লঙ্কাটাকে ভালো করে একটু মাঝখান থেকে চিড়ে নেব, যাতে লঙ্কার ঝালটাও বেরোয়। এবারে আদা রসুনটাকে একটু হালকা করে একটু থেতো করে নেব, যাতে রসটা বেরিয়ে যায়। হয়ে গেছে আদা রসুনটা থেতো করা। এবারে একটা ডিম নেব। আমার ডালটা যেহেতু কম, তাই আমি একটা ডিম নিয়েছি। আপনাদের যদি ডাল বেশি থাকে তাহলে বেশি ডিমও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ডিমটাকে একটুখানি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আর একটা টমেটো আমি কেটে নেব।
আজ নয় কাল হোক, কেটে যাবে।
হয়ে গেছে সব মশলা করা। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেবো।
তুমি অভিমানী হেঁটে যাবে
সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি।
স্বপ্নের সেই
দিয়ে এবার আমি ডিমটাকে ভেজে নেবো একদম ঝুরঝুরে করে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
দিয়ে আমার ডিমটাও ভাজা হয়ে গেছে, এবার ডিমটাও তুলে নেব। তারপর আমি কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা, বড় তেজপাতাকে দুফাক করে দিয়ে দেবো, আর একটা বড় শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এলে একটু আমি ভেঙে নেব, লঙ্কাটাকে কেটে নেব। হয়ে গেছে। এবারে গোটা মশলাগুলো দেবো। দেবো একটুখানি রাঁধুনি, আর দিয়ে দেবো গোটা জিরে। এবারে দেবো একটা লবঙ্গ,
আসে যে সামনে কি আসবে না সে,
একটা দারচিনি একটুখানি ভেঙে আর একটা এলাচ, মুখটা একটু ফাটিয়ে নেবো এলাচের।
কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ভেজে নেবো পেঁয়াজটাকে ভালোভাবে। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা কুচিটা দিয়ে দিলাম। আদাটাকেও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব।
থেকে যাব
আদাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো রসুন।
থেকে যাব
রসুনের সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে এগুলোকে সবগুলো ভালো করে ভেজে ভাজা হয়ে গেলে এবারে আমি টমেটোটা দেবো। টমেটোটা সবটার সঙ্গে মিশিয়ে এবারে আমি মশলাগুলো দেবো। দিয়ে দেবো নুন, যে যার স্বাদ অনুযায়ী। এবারে দেবো হলুদ। তারপরে দিয়ে দিলাম ঝালের জন্য হালকা একদম গুঁড়ো লঙ্কা, যে যেরকম ঝাল খায় সে সেরকম দেবে। আর একটুখানি রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কা। এবারে দিয়ে দেবো একটুখানি কাসুরি মেথি আর দেবো জিরে পাউডার। দিয়ে সবটা একসঙ্গে ভালো করে মিশিয়ে
মাঝে মাঝে ছুঁতে আসা,
ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো,
এই সময় আঁচটাকে মিডিয়াম রাখতে হবে, নাহলে টমেটোটা পুড়ে যাবে। এবার আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে আমি একটু বেশি করে গরম জল দিলাম, নাহলে এটাতে কম জল দিলেও হবে, আর মাস্ট গরম জল দিতেই হবে। ডালটা ভালোভাবে ফুটে উঠলে এবারে আমি ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
এবারে দিয়ে দেবো হালকা করে চিনি নামানোর সময়। ডালটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই মশলাটা হচ্ছে গরম মশলা, এটা আমার বাড়িতে বানানো। এবারে দেখবো বাবাইয়ের কেমন লাগলো। কেমন আছে?
খুব সুন্দর হয়েছে।